এই ভাঙনের একজন নেতা ছিলেন যার নাম আরাবুল ইসলাম নাম না করাই ভালো অনেকেই বলছেন কারণ হয়তো অনেকে বুঝতে পারছে না এখানে যে ঘটনা ঘটিয়েছে আপনারা শুনলে অবাক হবেন আমার কাছে গত পরশু দিন এক কোটি তিরিশ লক্ষ টাকার একটা চিঠি এসছে কয়েকটা চিঠি পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে ছ লক্ষ টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে কারোর কারোর কাছ থেকে লাখ লাখ থেকে নেওয়া হয়েছে যখন যেটা বলেছে তখন সেটা করেছে আমি তো জানি না তখন ভাউনের এই ভৌগোলিক অবস্থান মাত্র এক মাস এসেছি কি করে বুঝবো এভাবে টিকিট দেওয়ার নাম করে যেভাবে পয়সা তস্তুপ করেছে এটা আমি প্রথমে বুঝতে পারিনি নিজের ছেলেকে পোলের হাত থেকে তুলে নিয়ে আমাকে বলল যে বেওতা টিকিট দিতে হবে জেলা পরিষদে দিয়েছি খাদি যাবে বি ভাওর এক নম্বরে বাড়ি বলল ভাওর দু নম্বরে টিকিট দিতে হবে আমি তো তখন খুব বেশি জানি না কোন সিট কোথায় কে কোন অঞ্চল পড়ছে সেখানেও টিকিট দেওয়া হয়েছে নিজে বললো আমাকে পঞ্চায়েত সমিতির সভাপতি কারণ আমাদের দলের একটা নিয়ম আছে দলের যে কনভেনার হয় তাকে কখনো সভাপতি করা যায় না আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে ওকে কনভেনার পর্যন্ত করা হয়েছে সভাপতিও করা হয়েছে কিন্তু এই যে ভিতরে যে এত কিছু আমরা কিছু বুঝতে পারিনি বরং যখন আমার কাছ থেকে ভাঙড়ে কখনো কেউ আমাদের নেতৃত্বরা গিয়েছে তাদেরকে বুঝে বলেছি সবাই মিলে একসঙ্গে লড়াই করতে হবে খুব দুঃখ জ্বালা যন্ত্রণা আরাবুলের প্রতি যা আছে তার কিন্তু নিজের একসঙ্গে ঐক্যবদ্ধভাবে যেন লড়াই করি তাহলে আমরা আইএসএফ এর কাছ থেকে ভাঙড়া আমরা জিততে পারবো না কিন্তু তার বিনিময়ে আমরা দেখেছি সেই সময় যে আমার কাছে যারা বা যে যেত তাদের উপরে এখানে রোলার চালানো হতো আমি সবকিছু কিছু জেনে জানা সত্ত্বেও আমি কোনোদিন একটা কথাও বলিনি কিন্তু তারপরে আপনারা জানেন যে গত পঞ্চায়েতের যে নির্বাচন সেই নির্বাচনে আমাদের তিন তিনটে কর্মী খুন হয়ে গেল আমাদের অনেক কর্মী আহত হলো আহত কর্মীদের বাড়ি যাবো আমি নিজের পকেট থেকে প্রত্যেকটা কর্মী বাড়িতে গিয়েছি দশ হাজার করে টাকা দিয়ে কেউ টাকা দেয়নি সকলকে সঙ্গে করে নিয়ে বাড়িতে বাড়িতে ঘুরেছি চেষ্টা করেছি যে যারা আজকে আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানো যারা খুন হয়েছে তাদের পরিবারকে চাকরি এবং সরকারি সাহায্য পাইয়ে দেওয়া সেটা আমরা যদি মুসলিম ভাই থেকে শুরু করে রাজু থেকে শুরু করে রশিদ থেকে শুরু করে প্রত্যেকের পরিবারের একজন করে মমতা বন্দ্যোপাধ্যায় আমার প্রিয় দিদি তিনি প্রত্যেকের একটা করে চাকরি এবং দু লক্ষ টাকা করে সাহায্য করেছেন আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি কিন্তু করতে হবে পরিকল্পনা শুরু হলো আমরা কিছুই জানি না অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতাগিরি করছ ওখানে একজন পঞ্চ প্রধান আছে তার স্বামীর নাম খৈরুল তার মার্ডার করার জন্য আঠারো লক্ষ টাকা লেনদেন হয়েছে তুমি যে আরাবুল আরাবুল করো সে আরাবুলই এই ঘটনার মূল নায়ক ওটা আমার উপর ছেড়ে দাও সেই যে এই ঘটনা শোনার পর আমি একটা কোনো কাজে দিল্লিতে যাই সেদিন অ্যারেস্ট হয়ে যায় আমি ঘুণ করে কিছুই জানি না তারপরে আপনারা জানেন লোকসভা নির্বাচনে লোকসভা নির্বাচনও সেখানে সাবতোষ করা হয়েছে পরিষদের সদস্য একেবারে ভিতর থেকে চকমন্ত করে আইসিপি সঙ্গে ভিতর থেকে জোট বেঁধে এখানে যাতে তৃণমূল কংগ্রেসটা হেরে যায় যা কে ভোটে জেতার জন্য সেদিন হয়তো আমাদের কয়েকজন কর্মী খুন হতো তার মধ্যে আরাগুন ইসলামও ছিল এই কাঠালিয়াতে সেই খাদিজা দলের সঙ্গে গাদ্দারি শুরু করলো আমি নিজে তার প্রত্যক্ষ সাক্ষী আমার সঙ্গে মাসিন ভাই আহসান ভাই রিন্টু অনেকেই ছিল সে কি বলতে চেয়েছে কি করতে চেয়েছে দলের ভিতরে থেকে পরিষ্কার শুনেছে সেটা আমরা আমাদের যারা নেতা আছে তাদেরকে বলেছি তারপরে ভোটের পাঁচ দিন সাত দিন আগে থেকে কিছু বেইমান দু একজন বেশি না তারাও বিভিন্নভাবে সাবতোষ করার চেষ্টা করেছে এই ভাঙনে মনের মধ্যে একটা চাপা উত্তেজনা ছিল চাপা প্রেশার ছিল যে আমরা ভাঙরটাকে এই সাম্প্রদায়িক শক্তি আইএসএফ এর মুক্ত করতে পারবো তো কিন্তু আমাদের কর্মীদের কাছে আমি কৃতজ্ঞ আজকে যারা এখানে আছেন তাদের কি দিয়ে আপনাদের ঋণ শোধ করব আমি জানি না যে লড়াইটা আপনারা করেছেন সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে শেষ হাসিটা ভাওরে তৃণমূল কংগ্রেসে এসেছে এটাই আমাদের কাছে সবচাইতে বড় কারণ আমি আপনাদেরকে কৃতজ্ঞ